দেরি হয়ে যাইতেছে, চলো। বাবা অফিসে দেরি হয়ে যাবে, বাবা আজকে যাবে না, আসো।
এই কালকে থেকে আর স্কুলে নিবা না,
তাহলে তুমি বাসায় থাকো, আমরা চলে যাই।
রাইখা দাও, আমি যাবো।
আসো, চলো। বাবা আজকে যাবে না স্কুলে,
তোমরা যাও, মায়া ওর স্কুলে দেরি আছে, তুমি যাও, আমি আমি ওরা রাখতে যাবো।
এই যে চলে যাই।
চলে যাও, আমার সাথে যাও, যাও।
আজকে তুমি বাসায় থাকবা, আজকে বাসায় থাকবা।
আমি যাব না, আমি যাব না,
দোকান থেকে চিপস চকলেট এটি খাওয়ার জন্য প্রতিদিন বলে যাওয়ার, তোমার যাওয়ার জন্য।
যাও, আমি যাবো না।
এই যে চলে যাই। প্রতিদিন স্কুলে যাওয়ার সময় রাফিন এরকম বায়না করে, কান্নাকাটি করে, বাবার সঙ্গে স্কুলে যাবে। আমার সঙ্গে এখন যেতে চায় না, তার কারণ বাবার সঙ্গে গেলে দোকানে গিয়ে অনেক কিছু খেতে পারে, চিপস চকলেট, সেই জন্য সে বাবার সঙ্গে এখন প্রতিদিন যাওয়ার জন্য বায়না ধরে। আর এদিকে মেয়ের স্কুলে দেরি হয়ে যাচ্ছে দেখে আমি রাদোয়াকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলের জন্য। আর রাদোয়ার বাবাকে বললাম রাফিনকে নিয়ে পরে স্কুলে দিয়ে যাওয়ার জন্য, আর সেই অনুযায়ী রাদোয়ার বাবা পরে রাফিনকে আমার কাছে দিয়ে গেছে।